জাহান্নামীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ, যেটার নাম হলো তিনাতুল খাবাল। হাদিস শরীফের মধ্যে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এটা কি গো? আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিলেন, এটা আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত, পুঁজ অথবা ঘাম। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। একটা মানুষের গায়ে যদি দুর্গন্ধ আসে, কেউ বন্ধু তার কাছে বসে না, কেউ তার কাছে আসে না, তাওকে এই নরমাল পরিবেশ তাকে কখনো গ্রহণ করে না, ঠিক কিনা বলেন? এই সুহাদা গ্রামের আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, এই পৃথিবীটা অভিশাপ, এই পৃথিবীটা ধ্বংসস্তূপ, এই পৃথিবীটা ধোঁকা রে। আমার আল্লাহ কোরআন শরীফে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে বলে দিয়েছেন শেষ অংশে, এই পৃথিবীর লোভ ছেড়ে দিয়ে কিছু সময়ের জন্য চলে আসো। জাহান্নামে যারা হবে তারা পানি যখন চাইবে বন্ধু, তাদের জন্য পানি বরাদ্দ করা আছে। মাথায় যখন ঢালা হবে পেটের মধ্যে ঢুকে যাবে, দুই রানের মধ্যখান দিয়ে লিকুইড হয়ে সবকিছু বের হতে থাকবে। কান্না, চিৎকার, হাহাকার কেউ শুনবে না, কেউ শুনবে না। তার কারণ হলো, কেউ না শোনার কারণ হলো, আলেমরা বলেছে সারা জীবন হুজুররা ওয়াজ করেছে, কেন কাজ হবে না? আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই, তারপরে উনি আপনাদের মনের অবস্থার পরিবর্তন আসে। বন্ধু, একটু চেষ্টা করে দেখি। আমার কাছে মনে হয় এই সোহাতা গ্রামের মানুষ পাথরের চাইতেও শক্ত। আমি এত দূর থেকে আসার পরে পরিবেশ দেখে মুগ্ধ হয়ে গেলাম, কিন্তু এখানকার মানুষ মুগ্ধ হতে পারলো না। কতটা বদকিসমত হতে পারে, ঠিক কিনা বলেন? আপনার জন্য ভয়ঙ্কর নিয়ামত, ভয়ঙ্কর অভিশপ্ত খাবার পানি আপনার জন্য বরাদ্দ, কারণ আপনি পাপী। আপনি কেন পাপী হলেন? পৃথিবীর লোভের কারণে পাপী হলেন। কোরআন শরীফে সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। যাবেন কই? দোষ কি কাউকে দেয়া যাবে? ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, জালেম অত্যাচারীদেরকে আল্লাহ ভালোবাসে না। আমার আল্লাহ আরো বলে দিয়েছেন, ওমানিজ জালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়বে, অত্যাচারীরা যখন বিপদে পড়বে, তাদের চারপাশ যখন প্রতিকূলতায় ঘিরে ফেলবে, আমার আল্লাহ বলেছে তাদের জন্য আমার আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে নাই।
কি করবেন? দুনিয়াতে কত নষ্ট কাজ করেছেন, দুনিয়াতে কত অন্যায় করেছেন, অপরাধ করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, টেলিফোন দিয়ে, চা দিয়ে, যেই কোনো কিছু দিয়ে ধামা চাপা দিয়ে দিয়েছেন। কিন্তু আপনার আমার আল্লাহ কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে কি বলে দেখেন, আপনার আমার জীবনে যা কিছু করেছি, কে কি করেছি আর কি করিনি, প্র্যাকটিক্যালি দেখতে পারবো, জানতে পারবো। এটা আমার কথা নয়, আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। যাবেনটা কোথায়? যাওয়ার রাস্তা আসেনি? কথা বলে না কেন? জাহান্নামীদের সবচেয়ে কম আযাব হলো আগুনের একটা জোড়া জুতা। কেমন করে সহ্য করব? কয়টা জুতা? একটা জোড়া জুতা। এ কথা বলে না, মাত্র একটা জোড়া জুতা। ও বন্ধু, ওই আগুনটা কেমন হবে জানেননি? 1000 বছর তাপ দিয়েছেন আমার আল্লাহ, আগুনের রং হলো লাল। 1000 বছর তাপ দিয়েছেন, আগুনের রং হলো সাদা। আরো 1000 বছর তাপ দিল, রং হয়ে গেল কালো। 3000 বছর আগুনকে উত্তপ্ত করে বরাদ্দ করে রাখলো, কেমন করে সহ্য করবে মানুষ? সবচেয়ে বড় আপত্তিজনক, সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো, ও বন্ধু হৃদয় খুলে শোনো, জাহান্নামে তো ভয়ঙ্কর। আমার আলোচনাটা এইদিকে না, আল্লাহর ওলির দরবারে আসছি, একটু প্রেমের ওয়াজ করব সিদ্ধান্ত নিলাম। এখানে আইসা দেখি প্রেমিকের যথেষ্ট অভাব, প্রেম নাই, প্রেম নাই। ও বন্ধু, তুমি প্রেমিক ছাড়া কখনোই সফল হতে পারবা না। আমার রাসূলকে আমার আল্লাহ সৃষ্টি করেছে প্রেমের কারণে। রাসূলের প্রেমে কুল কায়নাত সৃষ্টি করেছে। রাসূলের প্রেমে উম্মতকে উসিলা ধরে ধরে আমার আল্লাহ ওই চিরস্থায়ী জান্নাতে পৌঁছে দেবে।
আমিন।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কি বলে শুনবেননি? সবাই শুনবেন? সবাই কে কে শুনবেন হাত তোলেন, সোজা করে সোজা করে হাত তোলেন, সোজা করে।
সবাই নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। বন্ধুরে আমার কথাগুলো শোনেন। এত প্রতিকূল পরিবেশ, এত প্রতিকূল পরিবেশ আপনি কেমন করে মোকাবেলা করবেন? দুঃখজনক হলেও সত্য, আমার আল্লাহ বলে দিয়েছেন, বান্দা সাবধান হয়ে আসো। কেন গো, কেন গো? এই কারণেই তোমাকে সাবধান হতে হবে। আমার আল্লাহ বলে দিয়েছেন, জাহান্নামীদের বিপদের কোনো কমতি থাকবে না, কল্পনা করতে পারবা না। ডানে বামে কাউকে তুমি সহযোগী হিসাবে পাবে না। তুমি কি করবে বন্ধ? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমা হুমান হাবিগাইবিন, People will not be able to escape that day. সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না, অদৃশ্য হতে পারবে না। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। একদিকে তোমার জন্য কঠিন আযাব বরাদ্দ, আর একদিকে আমার আল্লাহ ওয়াজ করতেছে তুমি বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাইতেও পারবা না। যে দুনিয়ার জন্য তুমি তোমার জীবনকে কুরবানি করে দিয়েছো, যে জীবনের জন্য, দুনিয়ার জন্য তুমি তোমার সন্তানদের ভবিষ্যতের জন্য সব কিছু করে তুমি সন্তানদের জন্য করছো। তোমরা জানো না, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াত খুলে দেখো, আমার আল্লাহ ওয়াজ করতেছে, তোমার সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না। আমার আল্লাহ বলতেছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আল্লাহু আকবার।
কার জন্য করতেছেন এত কিছু? সন্তানের জন্যই তো। এগুলো একটাও কাজে লাগবে না। কাজে লাগবে কোনটা রে? আমি আজকে আপনাদেরকে বলবো কোনটা কাজে লাগবে, শুনবেননি? আরো জোরে বলেন, শুনবেননি?
শুনবো শুনবো।
কাজে লাগবে বন্ধু প্রেম, কাজে লাগবে বন্ধু ভালোবাসা রে। ও বন্ধু, আপনি আমি বলতে চেয়েছিলাম, আপনি আপনার আমার সন্তানেরা চলছে বন্ধু জাহান্নামীদের সঙ্গে, কারণ মুরব্বীরা এখনো আল্লাহ নবীর তালাশ করে।
এক এক
কথা কয় না কেন? আলেম দেখলে কত সম্মান করে, মূল্যায়ন করে। এখনো মুরব্বী, এমনও মুরব্বী আছে আমাদেরকে দেখলে আমরা আগে সালাম দিতে পারি না, তার আগে সালাম দিয়ে দেয়। আর এখনকার ছেলেরা বন্ধু শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ তার ট্রেনিং এবং টিচিং দুটাই অভাব।
এক এক।
কথা বলে না কেন? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আপনারা একটু হৃদয় খুলে শুনেন। আমার আপনার প্রাণের নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবীজি বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। আমার নবীজি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, জাস্ট এক্সাম্পল, ছোট্ট একটা এক্সাম্পল দেই বন্ধু। আপনি যদি জুমার দিনে রাসূলকে ভালোবেসে যদি 80 বার দরুদ পড়তে পারেন, আমার নবীজি বলেছে আপনার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন বন্ধু, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি বন্ধু মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পারে, আমার নবীজি বলে দিয়েছে সে মৃত্যু জান্নাত না দেখা পর্যন্ত মৃত্যুবরণ করবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার বিষয়টা কি সহজ মনে করছেন?
না না, কঠিন।
হ্যাঁ,
অনেক
প্রতিদিন যদি কোনো মানুষ যদি 1000 বার যদি দুরূদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত মৃত্যু হবে না। সেই নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ভালোবাসবো কিনা?
আছে আছে ভালো ভালো।
এই দিকে তাকান, কেন ভালোবাসবো একটুখানি আপনাদেরকে আমি বুঝিয়ে দেই। বন্ধু, আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম, ঠিক কিনা বলেন?
ঠিক আল্লাহ মনোনীত।
ইসলাম কি? আল্লাহর মনোনীত ধর্ম। এই ধর্মের মধ্যে কি আছে আপনি আমি জানি না। Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে আছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
ঠিক
জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, বলে হুজুর লৌহে মাহফুজের কোরআন আল্লাহর অমীয় বাণী আমাদের কাছে তো চলে আসলো, কেমন করে বুঝবো, কেমন করে শিখবো? আমার আল্লাহ আপনাকে আমাকে বোঝার জন্য শ্রেষ্ঠ শিক্ষক পাঠিয়ে দিয়েছে, যাকে বলা হয় শুরু এবং শেষ নবী।
ঠিক।
Our prophet is the last prophet. আমাদের নবী হলো শেষ নবী, ঠিক কিনা বলেন? শুধু আমাদের নবী শেষ নবী নয়, আমার নবীজি বলেছেন I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে। তার মানে এখনো পর্যন্ত আপনার আমার নবী, আমার নবী এখনো পর্যন্ত আদম হয়নি, আপনার আমার প্রাণের নবী তখন নবী। জোরে জোরে সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আমার রাসূল বলেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে। And everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। হ্যাঁ,
অনেক কোনো আলাম আছে, কোনো নবী আছে।
এগুলো বললেন না, শুধু শোনেন আমি কি বলি শোনেন। আপনার কথা ঠিক আছে, বলে এগুলো এগুলো হচ্ছে কিয়ামতের আলামত মার্কা মৌলবী। রাসূল বলেছে কিয়ামতের পূর্বক্ষণে কিয়ামতের আলামত হিসাবে নবীজি বলেছেন মোল্লারাও হবে, যাদের সঠিক শিক্ষা থাকবে না, সঠিক জ্ঞান থাকবে না, দুনিয়া লোভী হয়ে যাবে, সুন্দর সহজ একটা বিষয় সমাধান দিতে পারবে না, মানুষকে বিভ্রান্তকর বক্তব্য দিয়ে দিয়ে নষ্ট করে দিবে। এরা হলো কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো মহব্বতে। বন্ধু, আমার নবী যদি না হইতো আপনি আমি হইতাম না। কথা কয় না কেন? নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কত গুণী, কত জ্ঞানী, শ্রেষ্ঠ গুণী, শ্রেষ্ঠ জ্ঞানী, নবীদের নবী এমন একজন টিচার আমার আল্লাহ পাঠিয়েছে। ওই টিচারের মর্যাদা কেমন আমি আপনাদেরকে একটুখানি বলি। এদিকে তাকান, আপনারা কালিমা পড়েননি? There is no God but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. ও বন্ধু, একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, আরেকদিকে সৃষ্টি, একদিকে আমার আল্লাহ, আরেকদিকে আল্লাহর হাবিব। কালেমার মধ্যে দিক কয়টা?
দুইটা,
আল্লাহ এবং আল্লাহ রাসূল, আপনি একটুখানি তালাশ করে দেখেন আমাদের শিক্ষক যিনি, ওনার মর্যাদা কেমন। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটা জায়গায় দুইটা রেখেছে, তিনটা কোথাও নাই। আপনি আপনার বডির দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? ওমর খোদা, জিহ্বা কয়টা?
দুইটা,
একটা না দুইটা?
দুইটা,
জিহ্বা দুইটা। সামনে যেটা আসে এটা টাউট, ওয়ান নাম্বার বাটপার।
ঠিক
কারণ সুদের হোক, ঘুষের হোক, ডাকাতির হোক, চুরির হোক, ঠেকানোর হোক, সুদ ঘুষ কিছুই চায় না। যদি রান্নাটা ভালো হয়, লবণটা টেকসই হয়, বর্ডার খালি ক্রসিং হয়। কথা কয় না কেন?
ঠিক ঠিক
এগুলো তো ওয়াজ, আপনারা বোঝেন না কেন? এই যে হলো সামনে যেটা আসে জিহ্বা, এটাকে আমি বাটপার হিসেবে চিনি, মোবাইলকে চিনি বিষাক্ত সবল মারা সাপ। আর আমি জিহ্বাটাকে, সামনের গোস্তের টুকরাটাকে চিনি বন্ধু। একটা, এটা কি বলবো, এটা নোংরা জিনিস বন্ধু, এটা হলো ওয়ান নাম্বার টাউট, ঠিক কিনা বলেন?
ঠিক
খাবার দেখলেই লাফ মারে, যার জিহ্বাটা বেশি লাফায় তার ধ্বংস খুব কাছে।
ঠিক
ভিতরে আর একটা আছে, আমরা বলি আলা জিহ্বা। তাহলে জিহ্বাও দুইটা বন্ধু। এখানে তাকান, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, কথা কয় না কেন?
ঠিক
জল স্থল, আসমান জমিন, ছোট বড়, ধনী গরিব, মোটা চিকন, লম্বা খাটো, কালা সাদা, আছে না নাই?
আছে আছে।
দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে, প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা দিক। আমার আল্লাহ বলে, ও বান্দারা, আমি তোমাদের জন্য কেমন শিক্ষক পাঠাইছি এবং কেমন মর্যাদা দিয়েছি একটু নজর দিয়ে দেখো। একদিকে আমি আল্লাহ, আর একদিকে আমার হাবিব, ওটার সাথে মিল রেখে সৃষ্টি জগৎ ডিজাইনেবল করেছি দুইটা অপশন দিয়ে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি, আমার এই 2002 থেকে আমি আলোচনার মাঠে, আমার জীবনে কোন আল্লাহর দরবার, আল্লাহর অলির দরবার এমন ফাঁকা আমার জীবনে কোনোদিন আমি দেখিনি। আজকে ফার্স্ট দেখেছি। অনেক আশা নিয়ে ক্লান্ত শরীর নিয়ে আসছি আল্লাহর অলির দরবার। আমি আগামীকালকে বিশাল প্রোগ্রাম আমার বাড়িতে বন্ধু, আমার এটাকে দেখার কেউ নেই, মানুষ নাই বন্ধু। তারপরে আল্লাহর অলির ইজ্জতে এখানে এসেছি, এসে দেখলাম পুরোই উল্টো সিমটম। আমি আপনাদেরকে বলে দেই, এবার কালেমার দিকে যেমন দুইটা দিক, একদিকে আমার আল্লাহ, আরেক দিকে রাসূল। আল্লাহর নাম লিখতে খেয়াল করেন বন্ধু, মুমিন সবাই নয়, 1000-এর মধ্যে 999 জন হলো পথভ্রষ্ট, আর একটা লোক হলো মুমিন এবং মুত্তাকি।
মসজিদে মুসল্লি কম হলে আমার মন খারাপ হয় না, মন খারাপ হয় তখন মানুষ যখন উদাসীন হয়ে যায়। মাহফিলে উপস্থিতি কম হইলে আমার মন খারাপ হয় না, কারণ দিন যত গড়াবে নষ্ট মানুষের প্রকাশ তত হবে, মুমিনের সংখ্যা তত কমবে, গজব তত ঘন ঘন আসবে। এটাই কিয়ামতের আলামত। এই দেখেন আল্লাহর নাম লিখতে ওয়াজ আজকে শিখেন, চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটার উপর নিচেও কোনো নক্তা নাই, হরফ চারটা। আমার নবীজির নাম মোবারক লিখতে মিম হা মিম দাল, এখানেও চারটা, চারে চারে মিলে হলো আট। আল্লাহর নামের হরফের নক্তা নাই, নবীর নামের হরফের নক্তা নাই। আমার আল্লাহ ডেকে বলে, বান্দা ওই কালেমার দিকে নজর দাও, কালেমার রহস্য উদ্ঘাটন করো। ওই যে কালেমা বাক্যটা, সেন্টেন্সটা, ওটার দিকে তোমরা একটু নজর দিয়ে দেখো। একদিকে আমি, আরেকদিকে আমার প্রিয় হাবিব। এই নাম লেখতে চারে চারে আটটা হরফ লাগে। আমার আল্লাহ বলে আট হরফের সাথে মিলিয়ে আমি তোমাদের জন্য আটটা জান্নাত বরাদ্দ কইরা দিলাম, যে যেমনি পারো যেটাই মন চায় দখল করো। কিন্তু আমার নবীজি বলেছে, উম্মত, যখন তোমরা জান্নাত চাইবে জান্নাতুল ফিরদাউস কামনা করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি, শুধুই কালেমা নয়, আমি আজকে আমার রাসূলকে নিয়ে আপনাদেরকে আলোচনা শোনাবো। বন্ধু, যতটুকু টাইম আমাকে দেওয়া হয়েছে ওই সময়ের মধ্যে শেষ করে দিব। আপনারা আমার দিকে তাকান, আপনারা আমার প্রাণের নবী রাহমাতাল লিল আলামিন নবী, নবীজির সম্পর্কে আমার আল্লাহ কেমন মর্যাদার কৌশল ঢুকিয়ে দিয়েছে, কেমন মুজিজা আপনার আমার নবীকে দিয়েছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে লাগে 12টা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটা লিখতে লাগে 12টা হরফ। আমার আল্লাহ কয়, বান্দা নজর দিয়ে চাইয়া দেখো, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে তাওহীদের মধ্যে আছে 12টা হরফ, রিসালাতের মধ্যে আছে 12টা হরফ, 12 12 মিলে হলো 24। আমি তোমাদের জন্য একটা দিন বরাদ্দ করে দিলাম 24 ঘন্টা দিয়ে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের মধ্যে হাসি নাই, আমি আপনাদেরকে একটু ব্যতিক্রম মানুষ মনে হয়। আপনাদের যে ফ্রি মুড, ওই যে আমার যে চাচা এই কর্নারে সাদা টুপি, আমি একমাত্র ওনাকেই বসার পর একটু ফ্রি পাইছি। আমার ওই যে কালা বাইটা, এটার একটু ফ্রি পাইছি, আর এনে একটা কালা আছে এটার একটু ফ্রি পাইছি, আর এইটা হিসাব হয়েছে পরে এটার একটু ফ্রি পাইছি। আপনারা কেমন জানি একটু গোমরামুখী। আমি বলে দেই, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়ের উপর একটু কিতাব দেখার সৌভাগ্য আল্লাহ দিয়েছে, দেখেছি যতটুকু সম্ভব হয়েছে। আমার নবীজি বলেছে একটা মানুষ সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি। হাসি মানুষকে হার্টকে ফ্রি রাখে, হাসি মানুষের জীবনকে স্বাভাবিক করে দেয়। গোমরাহি ভার যেটা হুতুম পেঁচার মতো মুখ দেখা যায় ওদেরকে কি করে দেয়? গোমরা করে দেয়। ওদের হার্টটাকে অনেক বেশি প্রেসার ক্রিয়েট করে তার গোমরাহিটা। কেউ কিছু বুঝতে পারছেন? ফ্রি মানুষের জীবন অনেক সুন্দর, এটা একবার বোঝেন।
এই যে আমি আলোচনা ধরার পরে দেখছি অনেকে উনি অত্যন্ত ফ্রি ভাবে, মাধুর্যপূর্ণ ভাবে, ওনার বডি ল্যাঙ্গুয়েজটা অত্যন্ত মিষ্টি। সুবহানাল্লাহ বলেন। আলোচনা শুনবেন এইভাবে শুনবেন, কানে দিয়ে ঢুকবে আর ব্রেনে সেট আপ হয়ে যাবে, সেটিং করতে পারবেন। কারণ সেটিং করতে না পারলে আলোচনা শুনে লাভ নাই তো। তাহলে কালেমার মধ্যে নবীজির মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? There is no god but Allah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil কি বুঝলেন?
আলামিন।
স্রষ্টা হলো রব্বুল আলামিন। স্রষ্টা যে হাবিব সৃষ্টি করেছে, হাবিবকে বানিয়েছে রহমাতাল লিল আলামিন। শুধু এক জায়গা দুই জায়গা নয়, সৃষ্টি জগৎ যত দূর, আমার নবী রহমত হিসাবেও তত দূর।